নমস্কার। তো প্রতিদিনের ন্যায় আজকে আপনার রাশির অনুযায়ী আজকে আপনার দিনটা কিভাবে চলবো। তো আজকে হইল 16 ভাদ্র, 16 ভাদ্র 2 সেপ্টেম্বর সোমবার। হ্যাঁ, আজকে অমাবস্যা, অহ দিবারাত্রি। হ্যাঁ, মানে অমাবস্যা আজকে পুরা দিন, পুরা রাত। তো আজকে অমাবস্যা, ঠিক আছে? তো এখন যাই গিয়ে আমার মূল মূল জিনিসের মধ্যে। তো মেষ যশ, বৃষ সুযোগ লাভ, মিথুন প্রবৃত্ত, কর্কট আনন্দ, সিংহ কামনা, কন্যা চিন্তা, তুলা প্রাপ্তি, বৃশ্চিক প্রেম, ধনু দান, মকর বন্ধুর জন্য মান, কুম্ভ বাণিজ্য লাভ, মীন কর্ম উন্নতি। তো আপনারা আশা করি সব ভালো আছেন এবং যেভাবে আনন্দ দিয়া যায় আনন্দ দিবা। আর আমি তো বারবার হয়ে গেছে, আমার তো আপনার ইউটিউব চ্যানেলও আছে, RRC Assam মারলে ইউটিউব চ্যানেলও পাইবা, আর ফেসবুক RRC মারলে পাইযিবা, ঠিক আছে? তো সবের কাছে শুভ সকাল, পুরা দিনটা যাতে আমরা ভালো তারপরে যায়, এটাই কামনা করিয়া আজকের রাশিফল এখানেই শেষ করলাম। নমস্কার।